বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নেব কোনো বৃত্তের স্পর্শক কিভাবে অঙ্কন করা যায়। দেখো, প্রশ্নটা খেয়াল করো। তিন দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো এবং বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো একটি বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করো। তাহলে এক্ষেত্রে কিভাবে স্পর্শক অঙ্কন করতে হবে তোমরা তা দেখে নাও। এক্ষেত্রে বলি, যারা যারা স্পর্শক কি এটা জানো না, তারা এই চ্যানেলে স্পর্শক সম্পর্কিত একটি ভিডিও পেয়ে যাবে, সেই ভিডিওটা দেখে আসতে পারো। তাতে স্পর্শক কি সে সম্পর্কে তোমরা ধারণা পেয়ে যাবে। এক্ষেত্রে কিভাবে স্পর্শক অঙ্কন করা যায় এবার তাহলে আমরা দেখে নিই। দেখো, এক্ষেত্রে বৃত্তের ব্যাসার্ধ বলে দেওয়া হয়েছে তিন দশমিক পাঁচ সেমি। তাহলে স্কেল দিয়ে আমরা প্রথমে তিন দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ এঁকে নেব। এখন তিন দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের বেশি বা তিন দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের বড় একটা সরলরেখাংশ আমরা এখানে টানব। কাটা কম্পাসের সাহায্যে তিন দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের যে সরলরেখাংশ আমরা টেনেছিলাম সেই মাপটা নিয়ে নেব। নিয়ে নিয়ে আমরা এই সরলরেখার এই বিন্দুতে কাঁটা বসিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নেব। তাহলে দেখো, এটা আমাদের বৃত্ত, এটা অঙ্কন করা হয়ে গেল। এখন এই বিন্দুতে এই সরলরেখাংশের উপরে একটা লম্ব সরলরেখাংশ আমরা আঁকবো। এখন স্কেল দিয়ে যোগ করে দিই।
তাহলে দেখো এই সরলরেখাংশটা আমরা পেলাম। তাহলে এই সরলরেখাংশটা হলো এই বিন্দুতে এই বৃত্তের উপরে একটা স্পর্শক। এখানে আমরা লম্ব সরলরেখা কেন এঁকেছি? আমরা এখানে লম্ব সরলরেখা এঁকেছি তার কারণ হলো এই বৃত্তের ব্যাসার্ধের সাথে এই স্পর্শক লম্বভাবে অবস্থান করে, অর্থাৎ এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এটা হচ্ছে স্পর্শক। আমরা যদি নাম দিই, ধরা যাক এটার নাম দিলাম পি কিউ, বৃত্তের কেন্দ্র ধরা যাক ও, এখানে এই বিন্দু ধরা যাক এ বিন্দু, আর এটা ধরা যাক বি বিন্দু। তাহলে আমরা বলতে পারি এই বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের এ বিন্দুতে পি কিউ সরলরেখাংশ একটি স্পর্শক। এখানে এই কোণটা নব্বই ডিগ্রি হয়েছে কিনা আমরা একটু চাঁদার সাহায্যে মেপে দেখে নিই। দেখো এটা নব্বই ডিগ্রি হয়েছে, এই কোণটা নব্বই ডিগ্রি। তাহলে বন্ধুরা, যে কোনো বৃত্তের পরিধির ওপর অবস্থিত যে কোনো একটি বিন্দুতে কিভাবে স্পর্শক অঙ্কন করা যায় তা তোমরা দেখে নিলে। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো বোঝার সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ এইরকম আরও অনেক ভিডিও ভবিষ্যতে তোমরা পাবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।